একটু একটু করে কিন্তু শীত চলেই আসছে। আর এই শীতের বিকালে যদি এক কাপ চায়ের সাথে এইরকম একটা মজার চিড়া ভাজা হয়ে যায় তাহলে তো একদম আর কোনো কথাই নাই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Shimpu's Kitchen থেকে আমি শিম্পু। আজকের খুবই মজার চিড়ার একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আমার এই রেসিপি যদি ভালো লেগে থাকে তবে প্লিজ লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবার আগে রেসিপি পেতে অবশ্যই বেল বাটনটা ক্লিক করবেন। যখনই আমি কোনো রেসিপি দিব সবার আগে নোটিফিকেশান পেয়ে যাবেন। এই মজার এই চিড়ে ভাজাটা আমি কিভাবে তৈরি করে থাকি তবে চলুন দেখে নেওয়া যাক। প্রথমে আমি এক কাপ এই যে মটর আর হচ্ছে এক কাপ মুগ ডাল, এই দুইটা কিন্তু সারা রাতের জন্য আমি ভিজিয়ে রাখবো। এটা অবশ্যই কিন্তু আপনার সারা রাত ভিজিয়ে রাখবেন, তাহলে ফুলে কিন্তু একদম ডবল হয়ে যাবে। আর সারা রাত ভিজায় রাখার পরে আমি ভালো করে ধুয়ে এটা একটা পরিষ্কার কাপড়ে এটাকে আমি বিছিয়ে দিব, একদম পানিটা যেন শুকিয়ে যায়। আর আপনারা টিস্যুতেও রাখতে পারেন। আমি এখন পানি দিয়ে একদম সারা রাতের জন্য এটাকে ভিজিয়ে রাখছি। আর সারা রাত পরে তারপরে আমি ফিরে আসছি এটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে। এখন আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে এটা একদম একটা কাপড়ে দিয়ে দিয়েছিলাম ভালো করে পানিটা সোপ করার জন্য। আর এবার একটা প্যানে একদম পর্যাপ্ত পরিমাণ তেল নেবেন। আর এটা কিন্তু আমি পার্ট বাই পার্ট সব ভেজে নিব। আর এই যে মটরটা কিন্তু একদম ফুলে ডবল হয়ে গিয়েছে। মটরটা ধুয়ে কিন্তু আমি পানিটা একদম শুকিয়ে নিয়েছি আর মটরটা সম্পূর্ণ দিয়ে দিলাম তেলে। আর এইটা কিন্তু ভাজা হবে যখন দেখবেন পুরাটা এরকম উপরে ভেসে উঠেছে, তখন বুঝবেন একদম ভাজা হয়ে গিয়েছে। এরকম ভেসে ওঠার পরেও 2 মিনিট আপনারা এটাকে চুলাতে রাখবেন। আর এটা যখন পুরা ভেসে উঠবে তখন খুবই সাবধান, মটরগুলো কিন্তু খুব ফোটে, তখন তেলটা গায়ে লাগতে পারে, এই জন্য সাবধানে থাকবেন। আর একদম 2 মিনিট পরে এটাকে আমি একদম ভালো করে তেল ঝরিয়ে উঠিয়ে রাখছি। এইভাবে করে মটরটা পুরা ভাজা হয়ে গেলে তারপরে আমি একে একে সব কিছু পার্ট বাই পার্ট করে ভেজে নিব। আর মটরটা কিন্তু যখন দেখবেন তেলের পরে আসছে তখন কিন্তু আবারও বলছি ফুটে উঠে, সেজন্য একটু সাবধানে থাকবেন। আর এবার কিছু বাদাম নিয়েছি, কাঁচা বাদাম ছিল, এটাকে আমি ভিজিয়ে একদম খোসাটা ফেলে তারপর পানিটা শুকিয়ে নিয়েছি। আর এখন এই বাদামগুলো আমি ভেজে উঠিয়ে রাখবো। বাদাম যখন এরকম একটু লালচে হয়ে যাবে সব উঠিয়ে তেল ঝরিয়ে রেখে দিচ্ছি। আর মুগ ডাল যে রেখেছিলাম মুগ ডালটাও এখন দিয়ে দিব। প্রত্যেকটার পানি কিন্তু আমি খুব সুন্দর করে শুকিয়ে নিয়েছি। আর এখন মুগ ডালটা দেওয়ার পরেও মুগ ডালটা প্রায় 2-3 মিনিটের মতো আমি ভেজেছি। আর ভেজে যখন মুগ ডালটা একটু খেয়ে দেখবেন, যখন একদম মনে হবে ক্রিস্পি হয়ে গিয়েছে তখন মুগ ডালটাও এরকম তেল ঝরিয়ে উঠিয়ে রাখবেন। আর যেহেতু চিড়ার রেসিপি, চিড়া তো দিতেই হবে। এখানে 1 কাপ চিড়া একদম ভালো করে ঝেড়ে পরিষ্কার করে নিয়েছি। আর এই যেরকম তেলের উপরে এরকম একবারে কিন্তু দিবেন না, অল্প অল্প করে দিবেন, দেখবেন একদম খুব সুন্দর করে একদম ফুলে তেলের উপরে উঠে গিয়েছে। তখন আপনারা তেল ঝরিয়ে চিড়াটা উঠিয়ে রাখবেন। ফুলকা করে এরকম চিড়া ভাজা কিন্তু অনেকেই পারে, আর হচ্ছে যারা পারেন না তাদের জন্য বলছি, একবারে কিন্তু চিড়াটা দিবেন না, অল্প অল্প করে তেলে দিবেন আর এরকম ফুলে উঠলে তারপরে উঠিয়ে ফেলবেন। আর জালটা কিন্তু মিডিয়ামের থেকেও আমি আস্তে রেখেছি, অতিরিক্ত জাল দিবেন না, তাহলে চিড়াটা একদম পুড়ে যাবে। আর এরকম সাদা সাদা করে চিড়াগুলো ভেজে নেবেন। আর এই রকম চিড়ে ভেজে যদি আপনারা এরকম এয়ারটাইট বক্সে করে অথবা যে কোনো একটা চেয়ারের কাচের জারে করে রেখে দেন, একদম প্রায় 1 মাসের মতন একদম মচমচা থাকবে। এবার চিড়া ভাজাটা হয়ে গেল। এবার একে একে আমি সব দিয়ে দিচ্ছি। মটর ভাজাটা দিলাম, তারপরে হচ্ছে বাদাম যে ভেজে রেখেছিলাম বাদামটা দিয়ে দিলাম, আর হচ্ছে যে মুগ ডাল যে ভেজে রেখেছিলাম মুগ ডাল দিয়ে দিলাম। এবার হাফ চামচ হচ্ছে আমি চাট মশলা দিলাম, হাফ চামচ হচ্ছে চিলি ফ্লেক্স, আর হাফ চামচ হলো বিট লবণ। এটা দিয়ে ভালো করে মিশালেই একদম মজাদার একদম চিড়া ভাজাটা হয়ে যাবে। আর এই চিড়েটা খেতে এত মাশাআল্লাহ মজা হয়েছিল একদম। আপনারা এরকম করে কিন্তু এয়ারটাইট বক্সে করে একদম 1 মাসের জন্য রেখে দিতে পারেন। যে যেখান থেকে দেখলেন সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফিজ।